আসসালামু আলাইকুম, আমি শাকিল ব্যাঙ্গাচি থেকে। আপনারা আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আমার জন্য দোয়া করবেন। আমি লিবিয়া আছি। তো আমি মার্কেটের কাম ছাড়িয়ে দিছি, আপনার এক পনেরো দিনের মতো হয়ে গেল। তো মার্কেটের কাম ছাড়া দেওয়ার পরে আমি অন্য কাম ধরছি আর কি। তো এই ভিডিওটা করা হয়নি মার্কেটের কাম ছাড়ার পর। তো মোটামুটি ইনশাল্লাহ ভালো কাজই পাইছি। পরে এক ভাই ছিল আমাদের, তার মাধ্যমে আমরা ভালো কাজ পাইছি এটা। তো আপনারা যারা লিবিয়া আসবেন, কুড়িল মার্কেট, কুড়িল মার্কেট জেলা মোস্তফা, এই মার্কেটে কেউ চাকরি গেলে বুঝে শুনে যাবেন। যাবেন না তা না, আমি বলতেছি না যে যান আপনারা, কিন্তু একটু ভেবে চিন্তে যাবেন। কারণ ওই মার্কেটে এই দালাল বলবে যে আপনার বারোশো টাকা বেতন দিবে, ওখানে এক হাজার টাকা বেতন। সুদানি থাকে, অনেক সুদানি। আমাকেও বলছিল যে বারোশো টাকা বেতন, পরে বলে যে এক হাজার টাকা বেতন। তো আপনি খাওয়াই যাবে চারশো টাকা, ছয়শো টাকা থাকবে, বাংলাদেশে দশ হাজার টাকার মতো হয় আর কি। তো আপনারা যারা যাবেন কাজে ভেবে চিন্তে যাবেন। আর আরেকটা কথা হলো কি, আপনার বস্তা টানা লাগে আর কি, ওই মার্কেটের কাছে বস্তা টানা লাগে। তো বস্তাটা হলো কি সত্তর কেজি থেকে আশি কেজি এর মধ্যে, এর মধ্যে আপনার বস্তা আর কি ভারী ওজন। তো আপনারা যারা যাবেন ভেবে চিন্তে যাবেন। বস্তা টানা লাগে আর কি, চারতলা তোলা লাগে, তিনতলার তোলা লাগে। তো আমি বলি না যে আপনারা কাছে কাজে যান, যারা লিবিয়া আছেন বর্তমান তারা কুড়িল মার্কেটের কথা একবার মুখে নেবেন না। দালাল ঘুষ নেবে তিনশো টাকা, পরে আপনার থেকে আপনি যে ওখানে ফাঁদে পড়ে যাবেন। আর লিবিয়া যারা এখন নতুন আসবেন, ভেবে চিন্তে আসবেন বাংলাদেশ থেকে, আমার মতো বেকায়দায় পড়বেন না। লিবিয়া থেকে অনেক বাঙালি, অনেক বাংলাদেশ চলে যাচ্ছে, কোনো লাভ নেই। আমি বেকায়দা পড়ে গেছি, আমি বেকায়দা পড়ে গেছি, আমার আর ওকুলও নেই একুলও নেই। এখন এখানে যারা আসে, আসার পর যে ভাবে যে আমি কি ভুলটাই করছি, আমি যদি বাংলাদেশ থেকে আরেকবার ভাবতাম যে লিবিয়ার ব্যাপারে। তো আপনারা যারা আসবেন লিবিয়া ভেবে চিন্তে আসবেন। দালাল অনেক কথা বলবে, দালাল বলবে যে হ্যাঁ এত টাকা বেতন, হ্যাঁ এত টাকা স্যালারি বাবা, ভালো কাজ, এলে ভুয়া কথা ভাই, একদম ভুয়া কথা। চিটিং বাটপারের অভাব তো নেই বাংলাদেশে, তো চিটিং বাট বাটপারের অভাব নেই। ওটা বলা বল চিটিং বাটপার প্যাটার্ন।
এটা হলো মার্কেটের দুই তলা। তো এখানে আমি চাকরি করতাম, দুই তলাতে আমি থাকতাম। তো এটা হলো দুই তলা, আপনারা দেখলেন আর কি। তো এদিক দিয়ে যাওয়া লাগে।
এখানে অনেক কাপড়, দুই তলাতে অনেক কাপড়, অনেক কাপড় আছে, বহুত মাল আছে দুই তলাতে। আবার আপনার তিন তলাতে আছে, একতলাতে নিচতলায় আছে।
রিয়াদ।
মোট মাঠ তিনতলা মার্কেট, বড় মার্কেট। তো ডিউটি অনেক বেশি হয়। এই দেখেন অনেক মাল, এই দেখেন, দেখছেন কতগুলা মাল, প্রচুর মাল, প্রচুর মাল। ওকে, ধন্যবাদ।